মাত্র চার লক্ষ টাকার মতো বাজেট থাকলেই আজকে আপনি পাবেন অসাধারণ সুন্দর কিউটি বিউটি একটা ছোট গোলমরিচ। ভাই এই গাড়িটা দেখলে অবাক হয়ে যাবেন। গাড়ি ছোট হইতে পারে, গাড়ির দাম কম হইতে পারে, বাট এই গাড়িটা যে ইউজার ইউজ করছে তার শখের আমি প্রশংসা করব। কারণ এই গাড়িটার রিমস থেকে শুরু করে এ টু জেড এত সুন্দর করে সাজানো। দেখেন গাড়ির গিয়ার বলেন, গাড়ির গ্লাস বলেন, সবকিছু অটো। এবং এই গাড়ি উনি ডেকোরেশনের জন্যই খরচ করছে অনেক টাকা। যাদের বাজেট চার লক্ষ টাকার মতো আছে, আমি কমু আপনার জন্য আছে সবচেয়ে সুন্দর গাড়ি আজকের লাইভে। দেখেন গাড়ির মধ্যে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। আরে এটা তো আবার আমি দেখিই নাই, চিপার মধ্যে কত বড় অ্যান্ড্রয়েড মনিটর লাগা রাখছে। গিয়ার অটো এবং আপনার চারটা গ্লাস অটো। এই গাড়িটা আজকে পাবেন আপনারা চার লক্ষ টাকার থেকে একটু বাজেট বেশি থাকলে। গাড়ি কিন্তু আপনার জাপানি গাড়ি। আপনারা শুধু দেখেন যে এই গাড়িটারে কত সুন্দর করে উনি ডেকোরেশন করছে। আমার মনে হয় এই গাড়িটা লাইভ করে যাওয়ার পরেই বিক্রি হবে, কারণ এত সুন্দর একটা গাড়ি, কাগজ পাবেন আপনি একদম নতুন। সো এই গাড়িটা যদি কেউ সরাসরি আইসা দেখেন ভাই, বিশ্বাস করেন আপনাদের মনেই হবে না যে এই গাড়িটার দাম চার লাখ টাকার মতো। দেখেন দেখতে কত সুন্দর লাগে। আমি তো বিশেষ করে এই রিমের দিকে তাকাই এই ফ্যান হয়ে গেলাম। এত দারুণ করে ডেকোরেশন করা, কাগজপত্র আপ টু ডেট এবং অসাধারণ একটা গাড়ি। নাম আমি নিজেও জানি না, একটু পর আপনাদের বলতেছি। তবে এই গাড়িটা আপনি সরাসরি দেখার জন্য আসবেন হচ্ছে অ্যাডভান্স অটোতে, হাতির ঝিলের পাশে। এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্প দিয়ে ভিতরে ঢুকলে হাতের ডানে। ভাই দেখেন তো গাড়ির মধ্যে কি লাগাইছে, এই দেখেন, এই দেখেন, এই যে বাম পাশে আর একটা আছে কার্বন ফাইবার। এরপরে আপনার এই যে পাশেও আছে দেখেন কার্বন ফাইবার। মাত্র চার লক্ষ বিশ হাজার না, চার লক্ষ বিশ হাজার টাকা হইলে এই গাড়িটা দিয়ে দিবে।
জি জি চার লক্ষ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার টাকার গাড়ি। এবং এই গাড়িটা আবার করা আছে এলপিজি কনভার্সন, মানে আপনি কেনার পরে শুধুমাত্র নাম ট্রান্সফার করতে হবে, এছাড়া আর গাড়িতে কোনো কাজ নাই। আমি একটু দেখাই পিছনটা কত সুন্দর। ভাই একটু ব্যাক ট্যাঙ্কটা খোলেন।
জি জি
এবং এইটা হচ্ছে নিশান মার্চ। অনেকেই এই গাড়ি খোঁজেন, এত সুন্দর করে একটা এক্সট্রা চাকা দেওয়া হয়েছে পিছনে, এত সুন্দর করে এলপিজি কনভার্সন করা আছে। তার মানে আপনি কিনে নেওয়ার পরে দেখেন এলপিজিটাও করতে হবে না। আর এখান থেকে দেখেন গাড়িটা কত দারুণ লাগে। চার লাখ বিশ হাজার টাকার মধ্যে আপনার নিশান মার্চ, সাথে পাবেন অ্যান্ড্রয়েড মনিটর একদম ফ্রি। আর এইখানে দেওয়া আছে দুই দুইটা কিউট লাভ কুশন, দেখছেন ভাই এগুলা সাইজটা একটু ছোট তো ভালো লাগতেছে, ছোট গাড়িতে ছোট বালিশ।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আসাদ ভাইকে পাবেন এই শোরুমে আসলে অ্যাডভান্স অটো।
জি
ভাইয়াই আমাকে আজকে গাড়ির ব্যাপারে ডিটেলস বলবে। তবে এই বালিশগুলো ভালো লাগছে ভাই, মানে যে ইউজারের গাড়ি উনি দেখেন খুব সুন্দর করে গাড়িটাকে সাজাইছে।
জি
এখানে আবার পায়োনিয়ারের স্পিকার আছে, সাউন্ড সিস্টেম আছে।
জি জি
মানে আপনার বাজেট হয়তো কম, বাট আপনার শখের তো আর শেষ নাই।
এই গাড়িটা ভাই আমরা সাড়ে পাঁচ লক্ষ টাকায় বিক্রি করেছিলাম এক ডাক্তারের কাছে।
কার কাছে? ইউজারের কাছে।
হ্যাঁ, এক ডাক্তারের কাছে
আচ্ছা, একজন ডাক্তার সাহেব এটা সাড়ে পাঁচ লাখ টাকায় কিনছিল,
নেওয়ার পর উনি প্রায় দেড় লক্ষ টাকার মতো ডেকোরেশনের আইটেমে খরচ করেছে।
দেড় লক্ষ টাকা খালি ডেকোরেশনই করছে।
দেড় লক্ষ টাকা দিয়ে ডেকোরেশন করছে গাড়ি, তারপর এলপিজি করেছে।
আচ্ছা আচ্ছা
এখন আমরা এটা মানে আমাদের কাছে দিচ্ছে, মানে উনি এখন এসইউভি তে শিফট করছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এই গাড়িটা এখন বিক্রি করবো, মানে এটা আমরা তেমন প্রফিট চাচ্ছি না, এই গাড়িটা আমাদের মানে শোরুমের প্রচারের জন্য আসলে আমরা চাচ্ছি বিক্রি করতে।
দারুন দারুন।
জি
আপনারা সবাই এরকম শোরুমের প্রচারের জন্য বিনা লাভে গাড়ি দিয়ে দিয়ে আমি আমার দর্শকদেরকে দিয়ে দিতে চাই।
জি
ওকে, একজন লেখছে, ওই মামা রিপ্লাই দেন না কেন? দিয়ে দিলাম ভাই। ভাই না মামা, আপনি চারটা রিম দেখেন, গাড়িটার রিম গুলো কত সুন্দর, এবং এই যে নিশানের রিম দেখছেন, এটা কিন্তু আপনার কাগজ পাবেন আপনি একদম নতুন, একদম নতুন কাগজ পাবেন।
হ্যাঁ, একদম নতুন কাগজ পাবেন।
আর এই যে পিছনের থোতাটা দেখেন কত বড়, এটা একটু স্পোর্টস স্পোর্টস ব্যাপার আছে। এই যে এখানে আবার একটা লাইটের মতন কি যেন আছে, দেখতে দারুণ। গাড়ির দাম মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা, তবে ফাইভ সিটার গাড়ি। একটু ভিতরে দেখাই না, এখানে কিন্তু আপনার অনায়াসে তিনজন বসতে পারবে। এবং আপনার সাইডের এই জিনিসগুলো কিন্তু আপনার দেখেন উডেন গুলা সুন্দর করে ইয়া করা আছে। এখানে আপনার একটা হ্যান্ড রেস্টও আছে সামনে, এই পাশেও কিন্তু এই এই এগুলা কি পিছনের থেকেও গ্লাস নামানো যায়?
জি জি হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, প্রত্যেকটা ডোরের পাশে এখানে অটো সুইচ আছে, যেটা দিয়ে আপনি গ্লাস নামাইতে পারবেন।
অল অপশন অটো। জি
অল অপশন অটো। একটা চমৎকার নিশান মার্চ গাড়ি দেখাইলাম। আর এই যে এখানে আবার একটা কাপ হোল্ডার রাখছে, দেখেন এখানে আপনি কাপ রাখতে পারবেন, আবার এটা লাগায়ও রাখতে পারবেন। চারটা গ্লাসই আপনার অটো, গিয়ারটাও আপনার অটো। অ্যান্ড্রয়েড মনিটর কি কাজ করে না হুদাই লাগা রাখছে?
হ্যাঁ, কাজ করে, কাজ করে।
এই অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও কাজ করবে।
হ্যাঁ, তারপর আলাদা সাউন্ড সিস্টেমও লাগানো আছে ভাই।
এবং এই যে এলপিজি, দেন সাউন্ড সিস্টেমও লাগানো আছে। সো গাড়িটা যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার। আর মাত্র আট লক্ষ টাকার মতো বাজেট থাকলেই আজকে পাবেন একটা চমৎকার টয়োটা ভিটস গাড়ি। আজকে কিন্তু দুইটা লাইভ করবো আমি এই শোরুমে। এখন যে লাইভটা করতেছি এখানে পাবেন চার লাখ বিশে গাড়ি, এখানে পাবেন সাড়ে আট লাখ টাকায় গাড়ি।
সাড়ে আট লাখ টাকায় গাড়ি।
এরপরের লাইভে আমরা অন্য গাড়িগুলো দেখাবো। তবে ভিডিওটা একটু শেয়ার চাই, একটু সবাই শেয়ার দিয়ে ভিডিওটা একটু সবার কাছে পৌঁছায় দিতে সাহায্য করেন। এটা কিন্তু তেলের গাড়ি, এই গাড়িটাই আপনি সাড়ে আট লাখ টাকায় পাবেন।
হ্যাঁ, তেলের গাড়ি।
আমরা আগে নিশান মার্চটা শেষ করে আসি, তারপরে এটার কাছে আসতেছি।
জি জি,
এবং আরো একটা ভিটস আছে ডান পাশে। তো দেখেন এটা হচ্ছে নিশান মার্চ, মডেল কত ভাইয়া গাড়িটার?
এটা দুই হাজার একের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন।
একের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
জি জি
গাড়ির কালার হচ্ছে গ্রে।
জি
গাড়িতে দুই একটা আঁচড় আছে, এই যে এখানে দেখেন হালকা পাতলা দুই একটা টাচ আপের কাজ আছে।
হ্যাঁ, টায়ার গুলো কিন্তু ভাই একদম নতুন।
ইঞ্জিন, গিয়ার, এসি এসি এগুলো কেমন আছে?
হ্যাঁ, একদম সব ফ্রেশ আছে ভাই।
ফ্রেশ আছে।
হ্যাঁ, ফ্রেশ।
তাহলে গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার বক্স এগুলা পারফেক্ট পাবেন।
জি জি জি
আর গাড়িটা আসলে সত্যি অনেক সুন্দর লাগতেছে, কারণ এটা ডেকোরেশন করা হয়েছে খুব সুন্দর করে। শখের গাড়ি তো মানুষ অনেক সুন্দর করে সাজায়।
জি জি
আমার গাড়ি দশ লাখ টাকা বাজেটের হইতে পারে, পাঁচ লাখের হইতে পারে, কিন্তু আমার গাড়ি আমার কাছে কোটি টাকা দামের, তাই না?
জি
সো গাড়িটা হচ্ছে আপনার নিশান মার্চ, মডেল হচ্ছে দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, এলপিজি কনভার্সন করা আছে, কাগজ আপনি আপ টু ডেট পেয়ে যাবেন, বাম্পারও লাগানো আছে, শুধু নাম ট্রান্সফারের টাকাটা দিবেন, এছাড়া আর গাড়িতে আপাতত কোনো কাজ নাই।
দুই হাজার এক আর দুই হাজার ছয় ছয়
গাড়ির দাম চার লক্ষ বিশ হাজার টাকা নাকি ভাইয়া?
জি জি
চার লাখ বিশ হাজার টাকার পরে কাস্টমার যদি আইসা বলে হাসান ভাইয়ের ভিডিও দেখাইছি, একটা ঝামেলা হয়ে যাবে না?
না না সমস্যা নেই, সমস্যা নেই।
অনার করবেন কিছু?
হ্যাঁ অনার অল্প কিছু অনার করব।
দারুন। তাহলে চার লাখ বিশ হাজার টাকার পরেও হাসান ব্লগসের ভিডিও দেখে আসলে আপনাদের জন্য একটা ডিসকাউন্ট রাখার ব্যবস্থা আছে, যোগাযোগ করেন, কারণ এই সুন্দর গাড়িটা বিক্রি হয়ে গেলে আপনি কিন্তু পরে আফসোস করবেন।
জি জি
আর এইটা নিয়ে আপনি ড্রাইভিংটা শিখেন না, এটা কিন্তু অটো গিয়ারের গাড়ি, সারা বাংলাদেশ ঘুরতে পারবেন, কাগজও আপডেট আছে, তাই না?
জি হ্যাঁ পেপার।
এরপরে আপনি আবার বিক্রি করে দেন। ইনশাল্লাহ আমরা চাই কম টাকায় গাড়ি হইলেও যেন আমাদের স্বপ্নটা খুব দ্রুত পূরণ হয়। আসেন একটা ভিটস দেখাই, এটা কত মডেল আসাদ ভাই?
এটা দুই হাজার নয়ের মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দোর অক্টোবর।
নয়ের মডেল, চোদ্দ অক্টোবরের রেজিস্ট্রেশন।
এটা পুশ স্টার্ট।
এটাও কি ডাক্তার সাহেব চালাইছে নাকি?
হ্যাঁ এটা ডাক্তারের গাড়ি, এটা একদম গভর্নমেন্ট অথরাইজড ডাক্তারের গাড়ি।
ও বাবা, ঢাকা শিশু হাসপাতাল। ওকে, গ্লাস অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট।
জি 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 গ্লাস অরিজিনাল।
তাহলে মডেল হচ্ছে দুই হাজার নয়, নয় নয়ের মডেলের টয়োটা ভিটস, তেলের গাড়ি।
দুই হাজার নয় জি জি আর ভিতর হ্যাঁ লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল।
লাইট কি অরিজিনাল? গ্লাস তো অরিজিনাল দেখছি।
আর আপনার ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বেস।
Okay, interior biscuit colour, Sabina push push.
হ্যাঁ বিস্কিট কালার। হ্যাঁ পুশ।
Okay, এটা স্টার্ট হবে আপনার পুশে। এখানে একটা কাপ হোল্ডার আছে, যেখানে কাপ রাখতে পারবেন, ঠিক আছে।
জি
এবং সাইডে আপনি দেখেন এগুলো কিন্তু সব বিস্কিট কালার। এই হচ্ছে রিমোট, এলিয়ন প্রিমিওতে যেরকম রিমোট, আপনার এই আট লাখ প্লাস বাজেটের গাড়িতেও আপনি রিমোট পাবেন। এই যে হ্যান্ডেলটা নিকেল, কাগজ এটাও আপ টু ডেট থাকবে। আজকে যে তিনটা গাড়ি দেখাইতেছি, তিনটাই কিন্তু লো বাজেটের গাড়ি, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ এবার অ্যাডভান্স অটো থেকে।
জি ইনশাআল্লাহ।
সো এখানে আপনি দেখেন এই যে ফেব্রিকটা, সাইডের যে কাপড়টা, এই সেম জিনিসটা কিন্তু আপনার এই যে নিচের সিটও আছে, দেখছেন এই যে ফাঁকে। সো এখানে উপরে সিট কভার আছে, যদিও ময়লা, তবে খুলে খোলেন নাই, খুললে আরো দারুণ লাগবে না।
না এটা সিট কভারটা খুলি না ভাই, মানে যেরকম কাস্টমার ছিল ওরকম। হ্যাঁ হ্যাঁ জি
তাহলে ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি, সামনে পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
জি
এবং এই লাল চমৎকার গাড়িটার দাম হবে আজকে অনলি সাড়ে আট লক্ষ টাকা।
জি
সাড়ে আট লাখ টাকায় দারুণ একটা গাড়ি। এরপরে আমরা যে গাড়িটা দেখাবো সেটাও টয়োটা ভিটস, বাট এটার মডেল হচ্ছে দুই হাজার বারো।
এটা দুই হাজার বারোর মডেল।
ভাই ভিডিওতে কি লাইক দিছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন? না করলে আর কখন করবেন? লাইভ তো প্রায় শেষের দিকে। ইনশাল্লাহ চেষ্টা করতেছি আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে, অনেক কষ্ট করতেছি, তবে আমি চাই আপনাদের সবার একদিন গাড়ি হোক, আপনারা যেন বলতে পারেন যে ভাই টাকা পয়সা কম ছিল কিন্তু স্বপ্নটা পূরণ করে ছাড়ছি, গাড়ি ইনশাল্লাহ ইউজ করছি।
অবশ্যই অবশ্যই।
Thank you. So ভিটসের লাস্ট গাড়িটা দেখাই, আমরা লাইভ থেকে বিদায় নিব। মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, বারোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন।
এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন। জি
এই গাড়িটা কি স্টার্ট, বাট এটার সিটগুলো দেখেন কত সুন্দর, পুরাই পেঙ্গুইনের মাথা দেখছেন।
এটা কি এসছে? জি
আর সামনে থেকে একটু দেখাই দিচ্ছি, লাইট এবং গ্লাস অরিজিনাল আছে এখান থেকে অরিজিনাল।
হ্যাঁ, গ্লাস আপনার হেডলাইট, ব্যাকলাইট সবগুলো অরিজিনাল, আপনার একদম জেনুইন তেলের গাড়ি ভাই, এলপিজি সিএনজি কখনো হয় না।
আচ্ছা, এটাও তেলের গাড়ি, এইটা শুধু এলপিজি করা হয়েছে, চার লাখ বিশ হাজার টাকার গাড়িটা।
জি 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 হ্যাঁ, এই দুইটা তেলেই আছে।
আর এই দুইটা তেলে আছে। এটা সাড়ে আট লাখ, আসলে একটু কমবে।
এটা সাড়ে আট লাখ, আর এটা আপনার বারো লক্ষ তিরিশ ভাই।
আর এইটা বারো লাখ তিরিশ, এটা মডেল হচ্ছে দুই হাজার বারো, দুই হাজার বারোর মডেল, এবং এটার প্রাইস হচ্ছে বারো লক্ষ তিরিশ হাজার টাকা, তেরোশো সিসির গাড়ি।
জি, দুই হাজার বারো মডেল। জি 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 তেরোশো তিরিশ।
ওকে, তাহলে তিনটা গাড়ি দেখাইলাম, বিস্তারিত দেখার জন্য আপনারা চলে আসেন অ্যাডভান্স অটোতে। ভাইয়া ঠিকানা
আমার ঠিকানা হচ্ছে দুই বাই দশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও হাতিঝিল লিংক রোড, ঢাকা। আপনার হাতিরঝিল চক্রাকার বাস কাউন্টার একদম কাছে।
একদম একদম পাশে।
জি
জি, ভালো থাকেন, একটু পরে আবার দেখা হচ্ছে। খালি কোন রকম একটু মুখটা ধুইয়া এক কাপ চা খাইয়া আবার আইতেছি, তখন আরো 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 স্পেশাল গাড়ি থাকবে, সুন্দর সুন্দর গাড়ি থাকবে।
জি জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।